আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদেরকে দেখাবো 100% অথেন্টিক এক্সপোর্টের আপনার ডেনিম প্যান্ট। এছাড়া আমাদের এখানে এক্সপোর্টের shirt, pant, polo shirt, each and everything সব কিছুই থাকবে মেন্সের। 100% আপনার হলো এক্সপোর্টের প্রোডাক্ট। সো এখানে আমরা প্রথমে দেখাবো জুলসের একটা প্যান্ট। এই যে এই প্যান্টটা দেখতে পাচ্ছেন জুলসের, এটার হলো ফ্রন্ট সাইডটা ঠিক এরকম হবে এবং ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে। সো এটার প্রাইসটা বলে দাও, এটার প্রাইসটা বলে দাও, জুলসের প্রাইসটা কত?
এইটা আর একটু ট্রায়াল করেন।
জোসের প্রাইস 1250।
হ্যাঁ, এখন এইটা একটু করেন,
আর জুলসের এই যে এটা 1250 টাকা থাকবে।
এটা একটু করেন।
তারপর হলো স্প্রিটের একটা প্যান্ট,
আচ্ছা, এটা হলো স্পিডের একটা প্যান্ট দেখতে পাচ্ছেন। ওয়াশটা দেখেন কতটা সুন্দর একটা ওয়াশ, এই যে দেখেন কতটা সুন্দর। এই যে এটা ব্যাক সাইডটা ঠিক এরকম হবে।
এটার প্রাইসটা হলো 1450।
এটা হলো 1450 টাকা পড়বে।
তারপরে অনলি অন সন্স,
আচ্ছা, এটা হলো অনলি অন সন্সের একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট। দেখেন ওয়াশটা দেখেন, ওয়াশটা খুবই চমৎকার একটা ওয়াশ। এগুলো কিন্তু এটারও 1450, 100% অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
এটারও প্রাইসটা থাকবে 1450। এটা হলো পুলিশ
এটা হলো পুলিশ ব্র্যান্ডের প্রোডাক্টটা। এটা দেখেন পুলিশের, এই যে আমি একটু কাছে থেকে যদি দেখাই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইড হবে, এই যে ব্যাক সাইডটা এরকম।
ব্যাক সাইডটা, এটার প্রাইসটা থাকবে 1400 টাকা।
এটা হলো 1400 টাকা।
এটা হলো বনবো,
এটা হলো বনবর। আমি একটু বনবর প্যান্টটা একটু ধরে রাখো, আমি দেখাচ্ছি। দেখেন এটা লাইট কালারের ভিতরে দেখেন কতটা সুন্দর।
এটা একটু লাইট কালার, একটু স্ক্র্যাচের ভিতরে।
এখানে স্কেচ এবং নিচ পিছনে কিন্তু আপনার ইয়ে দেওয়া থাকবে, হ্যাঁ পট্টি দেওয়া থাকবে। এই যে বনবো, এটা 100% অরিজিনাল এক্সপোর্টের, 1700 টাকা বনবর প্রাইস।
বনবোর প্রাইসটা হলো 1700 টাকা। এটা আছে টাইম জোন, একটু স্ক্র্যাচের ভিতরে,
হ্যাঁ, এটা হলো টাইম জোনের, এটা দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার খুবই সুন্দর একটা প্যান্ট এবং স্লিম ফিট, হালকা স্কেচ আছে টাইম জোনের। আমি এটা 1450 টাকা, 1450।
এটার প্রাইসটাও থাকবে 1450 টাকা। তারপর আছে কিংফিশার
আচ্ছা, এটা হলো কিংফিশারের প্যান্ট, অরিজিনাল কিংফিশার না?
স্লিম ফিট, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো অরিজিনাল কিংফিশার। দেখেন আমি একটু দেখাই দিই, এই যে স্লিম ফিট এটা এটা আচ্ছা আচ্ছা, এটা সেমি ন্যারো।
না এটা সেমিনেরও,
আচ্ছা, এটা আমি কাছে থেকে দেখাই, দাঁড়ান একটু, যদি কাছে থেকে দেখাই।
এই যে ব্যাক সাইডটা এরকম হবে।
কিংফিশারের দেখেন কতটা সুন্দর কিংফিশার।
এটার প্রাইসটাও থাকবে 1450 টাকা।
আচ্ছা, এটা হলো 1450 টাকা থাকবে।
এই যে আরেকটা অনলি ওয়ান সন্সের ওয়াশ,
আচ্ছা, এটা হলো অনলি অন সন্সের ওয়াশ, দেখতে পাচ্ছেন একদম ওয়াশটা। সো এইটা খুবই সুন্দর,
এটাও থাকবে 1450 টাকা।
এটা হলো 1450 টাকা।
এটা হলো জি স্টারের দুবাই শিপমেন্টেরটা,
আচ্ছা, এটা হলো দুবাই শিপমেন্টেরটা, খুবই সুন্দর একটা ওয়াশ, এটা খুবই সুন্দর। ওফ, আমার কাছে এই ওয়াশটা খুবই সুন্দর লাগছে, আপনারা এটা দেখতে পারেন। প্রাইস কত এটার?
এটার প্রাইসটা থাকবে 1600 টাকা।
এটার প্রাইসটা 1600 টাকা থাকবে। ওয়াশটা খুবই সুন্দর, দারুণ একটা ওয়াশ, ডিপের ভিতরে।
আর এটা হলো ইন্ডিয়ান বায়ারের একটা প্যান মাহাদি,
আচ্ছা, এটা হইলো আপনার একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের প্যান্ট মাহাদি। এটা হলো স্কিনি, হ্যাঁ স্কিনি। এই যে আপনার হলো নিচে দিয়ে আপনার ইয়ে হবে।
এই ব্যাক সাইডটা এরকম থাকবে।
হ্যাঁ, এটার হলো ব্যাক সাইডটা এরকম, একটু কাছে থেকে দেখাই।
এটা 1500 টাকা প্রাইস।
হ্যাঁ, এটা হলো 1500 টাকা।
যারা অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন, অথেন্টিক প্রোডাক্ট ভালোবাসেন, অবশ্যই আসবেন শোরুমে।
পোলো ক্লাব,
আমাদের শোরুমের ঠিকানা এটা হলো পোলো ক্লাবের প্যান্ট। দেখেন একটু হাতে ধরে রাখো আমি, হ্যাঁ এটা হলো পোলো ক্লাবের প্যান্ট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ একটু কাছে থেকে দেখাই যদি আমি একটু কাছে থেকে, এই যে পোলো ক্লাবের ইচ এন্ড এভরিথিং দেওয়া আছে, বাটনেও আপনার পোলো ক্লাব আছে, হ্যাঁ সব কিছু দেওয়া আছে। সো এই প্যান্টটা আর ব্যাক সাইডটা হবে,
এটার প্রাইসটা থাকবে 1350।
এটার ব্যাক সাইডটা হবে এরকম, আপনার এটা 1350 টাকা থাকবে এটার প্রাইস।
এটা হলো মাহাদির আরেকটা ওয়াশ,
এটা হলো মাহাদি ব্র্যান্ডের আরেকটা ওয়াশ, এই ওয়াশটা নিতে পারবেন। এটা যদি দেখাই যে দেখেন ওয়াশটা খুবই সুন্দর। এটা পড়বে, এটা 1500 টাকা পড়বে।
এটাও প্রাইসটা থাকবে 1500 টাকা।
আমেরিকান ইগল, আমেরিকান ইগল, আমেরিকান ইগলের এই ওয়াশটা দেখতে পারেন, সুন্দর একটা ওয়াশ, 100% অরিজিনাল, 100% অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
এটা আছে আমেরিকান ইগল, এটার আরো অনেকগুলো ওয়াশ আছে।
আপনার অনেকগুলো ওয়াশ আছে, হিউজ পরিমাণ আমাদের আপনাদের জন্য।
প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা এটা।
1550 টাকা থাকবে ইগলের প্রাইসটা। আর এটা হলো অনলি অন সন্স, ও এটা হলো অ্যারো জিন্স, অ্যারো জিন্সের এটা স্কিনি ফিট, এটা কত এটা প্রাইস?
তারপর এটা আছে না না অ্যারো অ্যারো স্কিনি, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা এটার প্রাইস পড়বে, মাত্র 1100 টাকা প্রাইস পড়বে। আপনারা যারা 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পড়তে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই আমাদের Gallerian শোরুম ভিজিট করে আপনারা এই শোরুমে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম করে আপনার আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসে আপনাদের জন্য সাইজ ওয়াইজ আমরা এইভাবে প্রোডাক্টগুলো দেখে থাকি। এই সেকশনটাতে আমাদের টুইলের সেকশন দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের এক্সপোর্টের বড় বড় ব্র্যান্ডগুলো শার্টের কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। সো এই সাইডটাতে আমরা আপনাদের জন্য পোলো টি শার্ট রাখলাম। এখানে আপনার সকল ব্র্যান্ডের পোলো আছে, বিশ্বের নাম করা ব্র্যান্ডের পোলো থাকবে এই সেকশনে। সো এছাড়া হাফ হাতা শার্ট আছে, আপনার ট্রাউজার আছে, সবই আছে আল্লাহর রহমতে। আপনার টি শার্টের কালেকশন আছে হিউজ, এবং লেদার মানি ব্যাগ, ম্যান্সের সকল ধরনের আইটেম যদি পেতে চান অবশ্যই আমাদের Gallerian শোরুম ভিজিট করে অবশ্যই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।